মানুষের পেটে এবং মুখে ভাত তুলে দেওয়া এটা আমাদের দায়িত্ব কিন্তু রিজেকের মালিককে আল্লাহ রাব্বুল আলমিন আমরা আল্লাহ তাল্লার কাছে চাইব এবং মানুষের অর্থনৈতিক প্রবৃত্তি অর্জনের জন্য স্বচ্ছতার সাথে দূরদর্শী চিন্তা করব ইনশাল। আগামী পাঁচ বছর পরে বাংলাদেশ কোথায় যাবে দশ বছর পরে কোথায় যাবে পঞ্চাশ বছর পরে কোথায় যাবে এটা জরুর নয় যে জামাতে ইসলামীকেই দেশ শাসন করতে হবে কিন্তু এটা জরুর যে এই দেশে সুশাসন থাকতে হবে এই দেশকে যারা ভালোবাসে তাদেরকেই শাসনের দায়িত্ব দিতে হবে প্রিয় দেশবাসী আমরা সেই রকম বিষয় নিয়ে পরিকল্পনা নিয়ে আপনাদের সাথে বসবো কথা বলবো ডায়ালগ করবো তারপরে সবাই মিলে বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ ব্যাংক ডাকাত শেয়ার মার্কেট লুটেরা তাদের কি হবে তারা অনেকে পালিয়ে বিদেশে গিয়ে আলিসান বাড়িতে থাকেন আল্লাহ যদি আমাদেরকে তাওফিক দেন আমরা ওদের পেটের ভিতরে হাট ঢুকাইয়া জনগণের টাকা বের করে নিয়ে আসি যা পারে যতটুকু পারি সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে যুগ হবে তাই দিয়ে জনগণের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে ইনশাল এরপরে যদি আল্লাহর মেহরবানিতে আমরা দায়িত্ব পাই নেই সেই দিন থেকে আমরা সাফ বার্তা সবাইকে দিয়ে দিব আগে যা করেছেন করেছেন এখন উজু গোসল করে ঠিক হয়ে যান। এখন আর এগুলা চলবে না আগেরটা কি হবে পরে দেখা যাবে কিন্তু এখনটা করলে আর কেউ রেহাই পাবেন না এই বার্তা যখন চলে যাবে আমরা বিশ্বাস করি মাতা যদি ঠিক থাকে শরীর ঠিক হয়ে যাবে রাজনীতির জায়গাটা স্বচ্ছ হয়ে গেলে গোটা সমাজ স্বচ্ছ হয়ে যাবে ইনশাল্লাহ দুঃসাহস দেখাবে না দুর্নীতি করার অন্য কোন অপরাধ করার অপরাধ তো এখান থেকে শুরু হয় সমস্যা তো গুড়ায় সমস্যা আমরা আবারও বলছি লেস ধরে টান দিব না আমরা কান ধরে টান দিব ই যারাই অপরাধ করবে কোন ছাড় নাই সম্মানিত ভাইরা আমাদের সমাজের একটা বিপুল সংখ্যক শিশু তারা শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত তার মা পেটের ভাত যোগান দিতে পারে না ওরা শিক্ষা দিবে কিন্তু সে কি দেশের নাগরিক নয় সরকারের দায়িত্ব নেই সেই লোকগুলা যখন শিক্ষা পায় না ওনাদরে অবহেলায় অযত্নে বড় হয় তখন তাদের মনের মধ্যে দ্রুহের আগুন জ্বলে উঠে আমাকে এই সমাজের কেউ নই এই সমাজ আমাকে রকম অন্ধকারে ফেলে দিল কেন তার মনে তখন প্রতিরোধ স্পৃহা জাগ্রত হয় তখন বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে এর জন্য আমার শিশুটি দায়ী নয় জন্য দায়ী সমাজ এবং সরকার যারা তাদেরকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করেছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা তাদেরকে মুখে তুলে নেব এবং তাদের শিক্ষার ব্যবস্থা করবো তাদের মধ্য থেকে মনিমুক্তা বের হয়ে আসবে আমরা এটা আশা রাখি এমনকি তাদের মধ্যে থেকে বের হয়ে কেউ এসে আগামী দিনের প্রধানমন্ত্রী যার যোগ্যতা আছে সেই দেশ পরিচালনার দায়িত্ব পাবে ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা এবং সমর্থন নিয়ে ওই পৈতৃক সূত্রে জমিদারি সূত্রে রাজনীতি এই দেশের মানুষ আর দেখতে চায় না সম্মানিত ভাইয়েরা তারপরে কি করব। এই দেশ বিশ্বের একটা সদস্য দেশ বিশ্বসভার সবার সাথে আমাদের চলতে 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 হয় হবে প্রত্যেকটি আমরা বন্ধু পেতে চাই দেশকে হিসাবে কিন্তু অতীতে এই বন্ধুত্ব নয় কিছু কিছু ক্ষেত্রে প্রভুত্ব কায়ম হয়েছিল আধিপত্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছিল আমাদের চন্দ্র বছরের অনেক সম্ভাবনাকে ধূলিস করে দিয়েছিল আগামীতে এই আর কোন আধিপত্যবাদ বরদাস্ত করবে না আমরা সবাইকে বন্ধু হিসাবে পেতে চাই কাউকে এই প্রভু হিসাবে দেখতে চাই না কেউ যেন আর প্রভুর নাটকে অভিনয় করতে না আসেন আমরা সবার সাথে ভালো সম্পর্ক প্রতিবেশীদের সাথে ভালো প্রতিবেশীর সম্পর্ক আমরা রক্ষা করব কিন্তু আমরা চাই আমাদের সাথেও যেন সেই সম্পর্কটা রক্ষা করা হয় কিছু লোক জাতিকে বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিপক্ক ধর্ম অমুক ধর্ম ধর্মে ধর্মে ক্লেশ চেতনার ক্লেশ এইগুলা লাগাই রেখেছে আমরা এই সবগুলার কবর রচনা করে একটা ঐক্যবদ্ধ জাতি করতে চাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে ফুলের বাগানের গাছগুলার মতো থাকতে চাই নিরাপদে শান্তিতে থাকতে চাই সম্মানের সাথে থাকতে চাই এখানে কারো অপমান আমরা বরদাস করব না ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না নাগরিকত্ব দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাল সম্মানিত ভাইরা এই বাগের হাটেরও অনেক সমস্যা আছে আছে না আবার অনেক সম্ভাবনাও আছে যুগ যুগ ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে পিছিয়ে রাখা হয়েছে পনেরো সালে আমি স্মরণপুরায় একটা এলাকায় গিয়েছিলাম জমিনের আইল দিয়ে চলতে হয়েছে ভালো একটা রাস্তা নাই তিন জায়গায় আমরা পড়েই গেলাম আবার উঠে চলতে থাকলাম কেন এই বাগেরহাট কি বাংলাদেশের অংশ নয় হ্যাঁ উন্নয়নে যারা অবদান রেখেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আবার উন্নয়ন করতে গিয়ে যারা ডাকাতি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাইতে পারবো না জনগণের টাকা নিয়ে যারা নিজেদের পকেট বাড়ি করেছেন সিঙ্গাপুর বানিয়েছেন আর কানাডায় বেগম গড়ে তুলেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে পারবো না ধন্যবাদ জানাবো সততার সাথে দক্ষতার সাথে জাতির খেদমত করে বাগের বা বাগের হাটবাসীর খেদমত করে যারা গিয়েছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সুযোগ পেলে নির্যাতের ভিত্তিতে যে এলাকা সবচেয়ে বেশি বঞ্চিত ওই এলাকার দিকে ইনশাল্লাহ আমাদের চোখটি প্রথমে আমরা এটা দেখব না কোন মন্ত্রী কোথায় আমরা দেখব কোন এলাকার পাওনা সরকারের কাছে সবচেয়ে বেশি সেই ঋণ সরকারকে পরিশোধ করতে হবে ইনশাল্লাহ যদি শুধু সমাজে ইনসাফটা কায়েম করা যায় দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে এই দেশকে জাতিকে পাল্টানোর জন্য পাঁচটা বছর যথেষ্ট আপনারা কি তা বিশ্বাস করেন ইনশাল্লাহ আমরা গভীর আস্থা রাখি এবং ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমরা পারবো ইনশাল্লাহ কেন পারবো যেহেতু আমাদের নিজস্ব কোনো ধান্দাবাজি নাই আমাদের একটাই ধান্দা কিভাবে এই জাতির কিছু ভালো করা যায় আপনাদের সবাইকে অনুরোধ জানাবো বারো তারিখের দুইটি বুঠে আপনারা ঐতিহাসিক গুরু দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ হা বুট মানে হচ্ছে ফেসিবাদ আর ফিরে না আসুক এক কথা এইটাই হা বুট হা মানে আজাদি না মানে গুলামি এবার আপনারা বলুন আজাদি না গুলামি আজাদি না গুলামি তাহলে বারো তারিখের প্রথম ভোট হবে ইনশাল্লাহ শুধু আমি একা না আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র যারাই আছে প্রিয়জন এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ মনে রাখবেন হা জিতলে বাংলাদেশ জিতবে আর হা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে আমরা বাংলাদেশকে হারাতে দিব না ইনশাআল্লাহ দ্বিতীয় বুটটি হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে এগারো দল যে প্রতীক নিয়ে যেখানে এসেছে আমরা সবাই এক এখন আমাদের পরিচয় আমরা আমরা দলীয় নির্বাচনী ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে থাকবেন তাহলে সেদিনকার এখন যেমন গণজোয়ার চতুর্দিকে সৃষ্টি হয়েছে ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে সেদিন যেন বেলটের জোয়ার সৃষ্টি হয় ইনশাল্লাহ তবে আপনাদেরকে একটু সাবধান করে যাব কেউ যদি আকাশ থেকে কালো ছিলেন রং ধারণ করে কারো ভোট ছুঁ মেরে নিয়ে যেতে চায় ওর ডানা সহ কুলে ফেলবে আগের স্লোগান অচল আমার ভুট আমি দেব তোমারটাও আমি দেব এটাও অচল তোমার বুট তুমি দাও আমার বুট আমি দেব আমার বুটে হাত বাড়ালে খবর আছে সম্মানিত ভাইরা নিজের এই বুটের পাহারাদারি করতে হবে অন্যের বুটেরও পাহারাদারি করতে হবে নাগরিকদের পূর্ণ অধিকার যারে পছন্দ তারে বুট দেবে কিন্তু জোর করে আমার পছন্দের বাক্সে ঢুকাবো এটাকে বুতা করে দিতে হবে